এশিয়ান কাপ বাছাই পর্বে শেখ মোরসালিনের দেওয়া একমাত্র গোলে বাইশ বছর পর ভারতকে হারিয়েছে বাংলাদেশ। এমন জয়ের পর ফিফা র্যাঙ্কিংয়েও সুখবর পেয়েছে লাল সবুজের দল। ফিফার সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়েছে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ের একশো তিরাশি নম্বর থেকে তারা উঠে এসেছে একশো আশিতে। আঠারোই নভেম্বর মঙ্গলবার জাতীয় স্টেডিয়ামে মাঠে নামার আগে ভারত ও বাংলাদেশের র্যাঙ্কিংয়ে দুই দলের দূরত্ব ছিল ছচল্লিশ ধাপ। এর আগে তেরোই নভেম্বর নেপালের সাথে খেলেছে বাংলাদেশ দল। সে ম্যাচে অবশ্যই এগিয়ে গিয়েও জিততে পারেনি স্বাগতিকরা। শেষ মুহূর্তের গোলের ম্যাচে দুই দুই গোলে ড্র করেছে নেপালের সাথে। সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে সতেরো দশমিক এক তিন রেটিং পয়েন্ট বেড়ে গিয়ে বাংলাদেশের বর্তমানে মোট পয়েন্ট নয়শত এগারো দশমিক এক নয় এবং এই রেটিং পয়েন্ট নিয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান একশত আশি। তবে বাংলাদেশের কাছে হেরে ছয় ধাপ অবনতি হয়েছে ভারতের। একশো ছত্রিশ নম্বর র্যাঙ্কিং থেকে তারা এখন নেমে গেছে একশত বিয়াল্লিশে। সে সাথে নেপালেরও অবনতি হয়েছে দুই ধাপ, তাদের র্যাঙ্কিং এখন একশত বিরাশি। র্যাঙ্কিংয়ের সেরা দশেও হয়েছে অদল বদল। মরক্কোকে পেছনে ফেলে দশ নম্বরে উঠে এসেছে ক্রোয়েশিয়া। তার পাশাপাশি সাত নম্বর থেকে দুই ধাপ এগিয়ে পাঁচে উঠে এসেছে ব্রাজিল, আর তারা পেছনে ফেলেছে পর্তুগাল ও নেদারল্যান্ডসকে। যথারীতি শীর্ষে রয়েছে স্পেন, দ্বিতীয় অবস্থানে রয়েছে আর্জেন্টিনা, তৃতীয় অবস্থানে ফ্রান্স ও চতুর্থ অবস্থানে রয়েছে ইংল্যান্ড।